আসসালামু আলাইকুম। হাই প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করলাম। যারা নতুন প্রবাসী তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আরব কান্ট্রিতে কাজের ক্ষেত্রে অবশ্যই আপনাকে আরবি ভাষা জানতে হবে। আরবি ভাষা শিখতে হলে অবশ্যই আপনার ধৈর্যের প্রয়োজন, তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
দোপ এর বাংলা হচ্ছে ধাক্কা। ধাক্কাকে আরবিতে বলা হয় দোপ। সগল এর বাংলা হচ্ছে কাজ। কাজকে আরবিতে বলা হয় সগল। দপ্তর, দপ্তর এর বাংলা হচ্ছে খাতা। খাতা এর আরবি হচ্ছে দপ্তর। জাওয়াজা এর বাংলা হচ্ছে স্ত্রী। স্ত্রীকে আরবিতে বলা হয় জাওয়াজা। জাওয়াজ এর বাংলা হচ্ছে স্বামী। স্বামীকে আরবিতে বলা হয় জাওয়াজ। আখু এর বাংলা হচ্ছে বাই। বাইকে আরবিতে বলা হয় আখু। হাগ্গি এর বাংলা হচ্ছে আমার। আমারকে আরবিতে বলা হয় হাগ্গি। হাগ্গু এর বাংলা হচ্ছে তার। তারকে আরবিতে বলা হয় হাগ্গু। জাজর এর বাংলা হচ্ছে গাজর। গাজরকে আরবিতে বলা হয় জাজর। ওজনেক, ওজনেক এর বাংলা হচ্ছে ওজন। ওজনকে আরবিতে বলা হয় ওয়াজনেক। ফুতুর, ফুতুর এর বাংলা হচ্ছে সকালের নাস্তা। সকালের নাস্তাকে আরবিতে বলা হয় ফুতুর। গাদা, গাদা এর বাংলা হচ্ছে দুপুরের খাবার। দুপুরের খাবারকে আরবিতে বলা হয় গাদা। আশা, আশা এর বাংলা হচ্ছে রাতের খাবার। রাতের খাবারকে আরবিতে বলা হয় আশা। সাক্কার, সাক্কার এর বাংলা হচ্ছে বন্ধ। বন্ধকে আরবিতে বলা হয় সাক্কার। তাওয়া, তাওয়া এর বাংলা হচ্ছে রান্না। রান্নাকে আরবিতে বলা হয় তাওয়া। মাই বা ময়া এর বাংলা হচ্ছে পানি। পানিকে আরবিতে বলা হয় মাই বা ময়া। শরাব মাই, শরাব মাই এর বাংলা হচ্ছে পানি পান করুন। পানি পান করুনকে আরবিতে বলা হয় শরাব মাই। শরাব চাই, শরাব চাই এর বাংলা হচ্ছে চা খাও। চা খাওকে আরবিতে বলা হয় শরাব চাই। জিপ চাই এর বাংলা হচ্ছে চা দেও। চা দেওকে আরবিতে বলা হয় জিপ চাই। আতিনি চাই এর বাংলা হচ্ছে চা দাও। চা দাও এর বাংলা আরবি হচ্ছে আতিনি চাই। মালাকা, মালাকা এর বাংলা হচ্ছে চামচ। চামচকে আরবিতে বলা হয় মালাকা। কাঁসা এর বাংলা হচ্ছে গ্লাস। গ্লাসকে আরবিতে বলা হয় কাঁসা। চতল এর বাংলা হচ্ছে বালতি। বালতিকে আরবিতে বলা হয় চতল।
জখাম এর বাংলা হচ্ছে সর্দি, সর্দিকে আরবিতে বলা হয় জখাম। দম এর বাংলা হচ্ছে রক্ত, রক্তকে আরবিতে বলা হয় দম। ময়া এর বাংলা হচ্ছে পানি, পানিকে আরবিতে বলা হয় ময়া। নাহিব এর বাংলা হচ্ছে চিকন, চিকন এর আরবি হচ্ছে নাহিব। মিরাইয়া এর বাংলা হচ্ছে আয়না, আয়নাকে আরবিতে বলা হয় মিরাইয়া। তরস এর বাংলা হচ্ছে গোসল, গোসলকে আরবিতে বলা হয় তরস। গোয়া এর বাংলা হচ্ছে জোরে, জোরেকে আরবিতে বলা হয় গোয়া। ইনতা আক্কেল এর বাংলা হচ্ছে তুমি খাও, তুমি খাওকে আরবিতে বলা হয় ইনতা আক্কেল। হারারা এর বাংলা হচ্ছে গরম, গরমকে আরবিতে বলা হয় হারারা। মনে রাখবেন হারত গরম বোঝায়। সালুনা এর বাংলা হচ্ছে তরকারি, তরকারিকে আরবিতে বলা হয় সালুনা। মারিদ এর বাংলা হচ্ছে অসুস্থ, অসুস্থকে আরবিতে বলা হয় মারিদ। দম এর বাংলা হচ্ছে রক্ত, রক্তকে আরবিতে বলা হয় দম। অজ্ঞাপ এর বাংলা হচ্ছে দাঁড়ানো, দাঁড়ানোকে আরবিতে বলা হয় অজ্ঞাপ। ইদলিস এর বাংলা হচ্ছে বসা, বসাকে আরবিতে বলা হয় ইদলিস। আক্কেল, আক্কেলকে আরবিতে বলা হয় খাওয়া, খাওয়া এর বাংলা হচ্ছে আক্কেল। ফুকু এর বাংলা হচ্ছে খোলা, খোলাকে আরবিতে বলা হয় ফুকু। জিয়ান, জিয়ান এর বাংলা হচ্ছে ক্ষুধার্ত, ক্ষুধার্ত এর আরবি হচ্ছে জিয়ান। তাবান, তাবান এর বাংলা হচ্ছে দুর্বল, দুর্বলকে আরবিতে বলা হয় তাবান। নোম, নোম এর বাংলা হচ্ছে ঘুমানো, ঘুমানোকে আরবিতে বলা হয় নোম। গোম এর বাংলা হচ্ছে ওঠা, ওঠাকে আরবিতে বলা হয় গোম। খোপ, খোপ এর বাংলা হচ্ছে ভয়, ভয়কে আরবিতে বলা হয় খোপ। শর্ত, শর্ত এর বাংলা হচ্ছে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জকে আরবিতে বলা হয় শর্ত। মকসুদ, মকসুদ এর বাংলা হচ্ছে খুশি, খুশিকে আরবিতে বলা হয় মাকসুদ। জীব এর বাংলা হচ্ছে দেওয়া, দেওয়াকে আরবিতে বলা হয় জীব। এমসি এর বাংলা হচ্ছে চলতেছে, চলতেছেকে আরবিতে বলা হয় এমসি। হুয়া এর বাংলা হচ্ছে ও বা সে, ও বা সে কে আরবিতে বলা হয় হুয়া। আতি এর বাংলা হচ্ছে দিছি, দিছিকে আরবিতে বলা হয় আতি। শিল এর বাংলা হচ্ছে লওয়া, লওয়াকে আরবিতে বলা হয় শিল। ফিকির, ফিকির এর বাংলা হচ্ছে চিন্তা করা। চিন্তা করাকে আরবিতে বলা হয় ফিকির। কালাম, কালাম এর বাংলা হচ্ছে কথা। কথা এর আরবি হচ্ছে কালাম। বাগি, বাগি এর বাংলা হচ্ছে বাকি। বাকিকে আরবিতে বলা হয় বাগি। সোরা সোরা এর বাংলা হচ্ছে তাড়াতাড়ি। তাড়াতাড়িকে আরবিতে বলা হয় সোরা সোরা। সোয়া, সোয়া এর বাংলা হচ্ছে আস্তে আস্তে। সোয়াই আস্তে আস্তেকে আরবিতে বলা হয় সোয়া। জালান, জালান এর বাংলা হচ্ছে রাগ করা। রাগ করাকে আরবিতে বলা হয় জালান। দুপ, দুপ এর বাংলা হচ্ছে ধাক্কা। ধাক্কাকে আরবিতে বলা হয় দুপ। এতলা, এতলা এর বাংলা হচ্ছে বাহির হওয়া। বাহির হওয়াকে আরবিতে বলা হয় এতলা। বাররা, বাররা এর বাংলা হচ্ছে বাহির। বাহিরকে আরবিতে বলা হয় বাররা। জুয়া, জুয়া এর বাংলা হচ্ছে ভেতরে। ভিতরেকে আরবিতে বলা হয় জুয়া। জিদার, জিদার এর বাংলা হচ্ছে দেয়াল। দেয়ালকে আরবিতে বলা হয় জিদার। তাউল এর বাংলা হচ্ছে টেবিল। টেবিলকে আরবিতে বলা হয় তাউল। সাহান এর বাংলা হচ্ছে প্লেট। প্লেটকে আরবিতে বলা হয় সাহান। সিক্কিন, সিক্কিন এর বাংলা হচ্ছে ছুরি বা চাকু। ছুরি বা চাকুকে আরবিতে বলা হয় সিক্কিন। ফিরসা, ফিরসা এর বাংলা হচ্ছে ব্রাশ। ব্রাশকে আরবিতে বলা হয় ফিরসা। সিল্লাম, সিল্লাম এর বাংলা হচ্ছে মই। মইকে আরবিতে বলা হয় সিল্লাম। কাসরা এর অর্থ হচ্ছে ময়লা। ময়লাকে আরবিতে বলা হয় কাসরা। আলহিন বা দাহিন এর বাংলা হচ্ছে এখন। এখনকে আরবিতে দুইভাবে বলা যায়, যেরকম দাহিন বা আলহিন। জঞ্জাল এর বাংলা হচ্ছে ঝগড়া। ঝগড়াকে আরবিতে বলা হয় জঞ্জাল। আতি এর বাংলা হচ্ছে দেওয়া। দেওয়াকে আরবিতে বলা হয় আতি। খারাপ এর বাংলা হচ্ছে খারাপ। খারাপকে আরবিতে বলা হয় খারাপ। ফারাক, ফারাক এর বাংলা হচ্ছে পার্থক্য। পার্থক্যকে আরবিতে বলা হয় ফারাক। সামাক এর বাংলা হচ্ছে মাছ। মাছকে আরবিতে বলা হয় সামাক। হালিম, হালিম এর বাংলা হচ্ছে দুধ। দুধকে আরবিতে বলা হয় হালিম। লাহাম এর বাংলা হচ্ছে মাংস। মাংসকে আরবিতে বলা হয় লাহাম। বেন্তোলন এর বাংলা হচ্ছে কম্বল। কম্বলকে আরবিতে বলা হয় বেন্তোলন।
শোয়া এর বাংলা হচ্ছে অল্প বা একটু। অল্প বা একটুকে আরবিতে বলা হয় শোয়া। ক্যাফ এর বাংলা হচ্ছে কিভাবে বা কেমন। কিভাবে বা কেমনকে আরবিতে বলা হয় ক্যাফ। খালাস এর অর্থ হচ্ছে শেষ। শেষকে আরবিতে বলা হয় খালাস। আলফ, আলফ এর বাংলা হচ্ছে হাজার। হাজারকে আরবিতে বলা হয় আলফ। যেরকম ওয়াহেদ আলফ মানে এক হাজার টাকা। কামেল, কামেল এর বাংলা হচ্ছে পূর্ণ বা সম্পূর্ণ। সম্পূর্ণ বা পূর্ণকে আরবিতে বলা হয় কামেল। জামাল এর বাংলা হচ্ছে উট। উট এর বাংলা আরবি হচ্ছে জামাল। গানাম এর বাংলা হচ্ছে ছাগল। ছাগলকে আরবিতে বলা হয় গানাম। জিনজিল, জিনজিল এর বাংলা হচ্ছে শূকর। শূকরকে আরবিতে বলা হয় জিনজিল। তাইর, তাইর এর বাংলা হচ্ছে পাখি। পাখিকে আরবিতে বলা হয় তাইর। হাইওয়ান এর বাংলা হচ্ছে জানোয়ার বা পশু। পশু বা জানোয়ারকে আরবিতে বলা হয় হাইওয়ান। রাতিব এর বাংলা হচ্ছে বেতন। বেতনকে আরবিতে বলা হয় রাতিব। কুরা এর বাংলা হচ্ছে ফুটবল। ফুটবলকে আরবিতে বলা হয় কুরা। মার সালাম বা মার সালামা এর বাংলা হচ্ছে বিদায়। বিদায়কে আরবিতে বলা হয় মার সালাম বা মার সালামা। স্রোত এর বাংলা হচ্ছে শব্দ। শব্দকে আরবিতে বলা হয় স্রোত। বুখরা এর বাংলা হচ্ছে আগামীকাল। আগামীকালকে আরবিতে বলা হয় বুখরা। আমস এর বাংলা হচ্ছে গতকাল। গতকালকে আরবিতে বলা হয় আমস। মালুম এর বাংলা হচ্ছে জানা বা জানি। জানা বা জানিকে আরবিতে বলা হয় মালুম। মাফি মালুম এর বাংলা হচ্ছে অজানা বা জানি না। জানি না বা অজানাকে আরবিতে বলা হয় মাফি মালুম। তারতিব এর বাংলা হচ্ছে ঠিকঠাক বা সাজানো। ঠিকঠাক বা সাজানোকে আরবিতে বলা হয় তারতিব। খোফ, খোফ এর বাংলা হচ্ছে ভয়। ভয়কে আরবিতে বলা হয় খোফ। ফাওয়াকা, ফাওয়াকা এর বাংলা হচ্ছে ফল। ফলকে আরবিতে বলা হয় ফাওয়াকা। শারীর, শারীর এর বাংলা হচ্ছে বিছানা। বিছানাকে আরবিতে বলা হয় শারীর। সোরসাফ, সোরসাফ এর বাংলা হচ্ছে বেডশিট। বেডশিটকে আরবিতে বলা হয় সোরসাফ। মিনসাফা, মিনসাফা এর বাংলা হচ্ছে তোয়ালে। তোয়ালেকে আরবিতে বলা হয় মিনসাফাহ।
রিসাকা এর বাংলা হচ্ছে চিঠি। চিঠিকে আরবিতে বলা হয় রিসাকা। মাওয়াকা, মাওকা এর বাংলা হচ্ছে লোকেশন। লোকেশনকে আরবিতে বলা হয় মাউকা। খাতার এর বাংলা হচ্ছে বিপদ। বিপদকে আরবিতে বলা হয় খাতার। সাওয়াক, সাওয়াক এর বাংলা হচ্ছে ড্রাইভার। ড্রাইভারকে আরবিতে বলা হয় সাওয়াক। ইস্তেকবাল, ইস্তেকবাল এর বাংলা হচ্ছে রিসিপশন। রিসিপশনকে আরবিতে বলা হয় ইস্তেকবাল। তাসজিল এর বাংলা হচ্ছে নিবন্ধন। নিবন্ধনকে আরবিতে বলা হয় তাসজিল। কাল্ব এর বাংলা হচ্ছে কুত্তা। কুত্তাকে আরবিতে বলা হয় কাল্ব। হিসান, হিসান এর বাংলা হচ্ছে গোড়া। গোড়াকে আরবিতে বলা হয় হিসান। লা আরিফ এর বাংলা হচ্ছে বুঝিনি বা চিনিনি। চিনিনি বা বুঝিনিকে আরবিতে বলা হয় লা আরিফ। এখানে লা অর্থ না বোঝায়, আরিফ অর্থ বুঝি বোঝায়। তুফা এর বাংলা হচ্ছে আপেল। আপেলকে আরবিতে বলা হয় তুফা। বাকার এর বাংলা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসকে আরবিতে বলা হয় বাকার। দাজাজ এর বাংলা হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংসকে আরবিতে বলা হয় দাজাজ। আসাল এর বাংলা হচ্ছে মধু। মধুকে আরবিতে বলা হয় আসাল। ফুতুর এর বাংলা হচ্ছে নাস্তা বা সকালের নাস্তা। সকালের নাস্তা বা নাস্তাকে আরবিতে বলা হয় ফুতুর। গাদা, গাদা এর বাংলা হচ্ছে দুপুরের খাবার। দুপুরের খাবারকে আরবিতে বলা হয় গাদা। আশা এর বাংলা হচ্ছে রাতের খাবার। রাতের খাবারকে আরবিতে বলা হয় আশা। মুক্কাফ এর বাংলা হচ্ছে টেস্কি স্ট্যান্ড। টেস্কি স্ট্যান্ডকে আরবিতে বলা হয় মুক্কাফ। ট্যাটকারা এর বাংলা হচ্ছে টিকিট। টিকিট এর বাংলা হচ্ছে টেটকারা। তার তাসিরা, তাসিরা এর বাংলা হচ্ছে ভিসা। ভিসাকে আরবিতে বলা হয় তাসিরা। দাখুল এর বাংলা হচ্ছে প্রবেশ। প্রবেশকে আরবিতে বলা হয় দাখুল। গোরফা ইন্তেজার এর বাংলা হচ্ছে ওয়েটিং রুম। ওয়েটিং রুমকে আরবিতে বলা হয় গোরফা ইন্তেজার। খুরুজ এর বাংলা হচ্ছে বাহির। বাহিরকে আরবিতে বলা হয় খুরুজ বা বাররা অর্থ কি বাহির বোঝায়, মনে রাখবেন। রাহালাই, রাহালা এর বাংলা হচ্ছে ফ্লাইট। ফ্লাইটকে আরবিতে বলা হয় রাহালা।
হাসানুন অর্থ সুন্দর। আপনার এটা মনে রাখবেন, হ্যালো অর্থ সুন্দর বোঝায়। এখানে বলা হয়েছে হাসানুন অর্থ সুন্দর, তাহলে কি হ্যালো অর্থ সুন্দর। আল কাজী এর বাংলা হচ্ছে বিচারক। বিচারককে আরবিতে বলা হয় আল কাজী। তাবানু এর বাংলা হচ্ছে ক্লান্ত। ক্লান্তকে আরবিতে বলা হয় তাবানু। আপনার এটা মনে রাখবেন, তাবান অর্থ কি ক্লান্ত বা অসুস্থ বোঝায়।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।